Good evening, Shubho Sandhya students. This is Firoz Ali. You are watching the way of solution. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। সো আজকে আমাদের আলোচনার বিষয় reasoning practice set fourteen. So এই সেশনে আমরা দেখছি, আমরা রেলওয়ে পিওয়াইকিউ গুলো সলভ করছি ধরে ধরে। সো আজকেও সেরকম বাছাই করা কিছু কোশ্চেন তোমাদের জন্য নিয়ে এসেছি। সো প্রত্যেকে একটা ছোট্ট লাইক করে দাও, ছোট্ট একটা লাইক একটা শেয়ার করে নেবে প্রত্যেকদিন সন্ধ্যা সাড়ে ছটায়। এরপরে কিন্তু এই পরের class আজকে কিন্তু ম্যাথস class থাকছে, ম্যাথস থাকছে এরপর পরই, সেটাও তোমরা জয়েন করবে। So let's continue the session. Session join করার আগে দেখি যাদের টার্গেট আছে রেলওয়ে ফাউন্ডেশন নেওয়ার, রেলওয়ে গ্রুপ ডি এবং এনটিপিসির জন্য আমাদের ব্যাচ রয়েছে রেলওয়ে ফাউন্ডেশন দু হাজার পঁচিশ, T W S academy app Google Play স্টোরে পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু তুমি এখানে জয়েন করবে। ওকে, কারো কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বার আছে, কন্ট্যাক্ট করে নেবে। প্রথম কোশ্চেন বলছে প্রদত্ত শব্দজোড়ার সাথে সাদৃশ্যপূর্ণ শব্দজোড়া নির্বাচন করতে হবে। বলছে সংক্রান্তি, সংক্রান্তি অন্ধ্রপ্রদেশ, দেন ওনাম কেরালা, ভাংড়া পাঞ্জাব, ক্রিসমাস খ্রিস্টান আর কত্থক উত্তরপ্রদেশ। সো এদের মধ্যে কোনটি আলাদা বা কোনটি ওই মিল আছে ঠিক ওই এর সঙ্গে, ঠিক আছে? চলো, সো সংক্রান্তি যখন আমার অন্ধ্রপ্রদেশের সাথে যাচ্ছে, ঠিক একই রকম দেখো এটা অ্যান্সার অবশ্যই ওনাম কেরালা হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে ভাংড়া কিন্তু পাঞ্জাবেরই নাচ, কিন্তু এটা তো উৎসবের কথা বলা হচ্ছে, আর এইগুলো হচ্ছে নাচ। আবার ভাংড়া যেমন পাঞ্জাব, এটা কিন্তু অ্যাকচুয়াল সঠিক, ভুল কিন্তু নয়, কিন্তু রিলেশনটা ওরকম নয়। কত্থক ঠিক একই রকম ক্রিসমাস খ্রিস্টান, এটা ধর্মের সাথে রয়েছে, একটা রিলিজিয়াসের সাথে রয়েছে, কিন্তু সংক্রান্তি উৎসব একটা স্টেট রিলেটেড উৎসব, সেটা ওনাম কেরালা, এই হিসাবে কিন্তু অ্যান্সারটা হবে।
Okay, and then next, next বলছে ঠিক একই রকম হকি যদি মাঠ হয়, গ্রাউন্ড হয়, ব্যাডমিন্টন কি হয়? Arena, pitch, stadium, court. Arena, pitch, stadium, court কি হবে বলো? চলো, অবভিয়াসলি ব্যাডমিন্টন হবে কোর্ট। আচ্ছা, এরিনা কি বলো তো? পরীক্ষায় খুব আসে এরিনা। পিচ তো ক্রিকেট আছে, স্টেডিয়াম ইনডোর গেমগুলো আছে স্টেডিয়ামে। ওকে, এরিনা কি? এরিনা যেটা বলা হয়, এরিনা কি? এটা হচ্ছে এরিনা, this is arena. সেটা কিসের সাথে সম্পর্কিত? দাঙ্গাল দেখেছিলে? দাঙ্গাল সিনেমা কারো দেখা আছে? এখানে বিভিন্ন কালার দিয়ে থাকতো এবং এর মধ্যে ফেলতে পারলে একরকম পয়েন্ট, এর মধ্যে ফেলতে পারলে একরকম পয়েন্ট, পুরো ঘুরিয়ে তুলে ফেলতে পারলে আর এক রকম। সো এটা হচ্ছে এরিনা, যেটা বলা হচ্ছে রেসলিং, রেসলিং। ওকে, বক্সিং নয়, বক্সিং নয়। ওকে, দাঙ্গাল সিনেমায় যেটা দেখেছো সেটা এরিনা, আর বক্সিং যেটা হয় সেটা বলা হয় রিং, রিং। আর I R I N K, ring একটা আছে, সেটা হচ্ছে এই যে বরফের ওপর যে এটা করা হয়, কি বলে আইস রাইডিং যেটা হয়। ওকে, চলো পরের কোশ্চেন। রেসলিং একদম নীলাদ্রি, ভেরি গুড। বক্সিং হয় রিং, আর রিং হয় যেটা সেই স্টিক নিয়ে বরফের উপরে স্কেটিং করে, একদমই তাই, স্কেটিং যেটা করে সেটা হচ্ছে রিং, আর রিং হচ্ছে বক্সিং। আচ্ছা, আর হকি যেমন মাঠ হয়, ফুটবলও মাঠ, মাঠ গ্রাউন্ড। এদের প্লেয়ার সংখ্যাগুলো জেনে নেবে, পরীক্ষাতে আসে। পরের কোশ্চেন, চারমিনার ভারত হলে পিরামিড কি হবে? কানাডা, ভাটিকান সিটি, মিশর অ্যান্ড ইংল্যান্ড। এটা মনে হয় হান্ড্রেড পার্সেন্ট রাইট অ্যান্সার পাবো আশা করছি, হান্ড্রেড পার্সেন্ট রাইট অ্যান্সার পাবো নিশ্চয়ই।
বলো। অবভিয়াসলি এটা আচ্ছা উল্টো পাল্টা হয়ে গেছে, বি সি সি বি হয়েছে, যাও মিশর is the right answer, option B, ঠিক আছে, মিশর is the right answer. And next one, পরের কোশ্চেন আমরা যাব কোডিং ডিকোডিং। কোডিং ডিকোডিং এ কি আছে বলছে একটি নির্দিষ্ট কোডের ভাষায় ইস্যুকে লেখা হচ্ছে N P N P X R J, পেইন্টকে লেখা হচ্ছে U X N K Y. কিভাবে মিডিয়াকে কোড করা হবে? বুলবুলি, সুদীপ, তনুশ্রী, টুম্পা, তারা, শিল্পা, আজিজুল, মণি, আফতাব, দেবাশিস, রিয়া, শেখ বাদশাহ, তানি, শিল্পী, কৃষ্ণা। ওকে, প্রত্যেকের অ্যান্সার চাইছি, এটা লজিক বলবে প্রত্যেকে, যারা লজিক এখনো বলনি। রিজনিং মানে লজিক, রিজনিং মানে লজিক, সো অবশ্যই লজিক দিয়ে বলবে। ওকে, সো এখানে আমরা যদি দেখি এটা হচ্ছে নয়, উনিশ, উনিশ, একুশ, পাঁচ, চোদ্দ, ষোলো, চব্বিশ, আঠেরো, দশ। ওকে, তো নয়ের পাঁচ চোদ্দ, উনিশ মাইনাস তিন প্লাস পাঁচ মাইনাস তিন প্লাস পাঁচ, okay plus five minus three, তাই তো? Well done. So media, media চোদ্দ পাঁচ চার নয় এক, সো প্লাস পাঁচ উনিশ এস, তেরো না লিখে চোদ্দ লিখেছি, মাথার মধ্যে কি হচ্ছে, প্লাস পাঁচ আঠেরো আর, আর দিয়ে দুটো আছে, তারপরেরটা দেখলেই বোঝা যাবে, মাইনাস তিন দুই বি, আর বি দেখে অ্যান্সার করলাম, আর কিছু দেখতে হলো না, চলো বাকিগুলো করে নিতে পারো। আর বি দেখে অ্যান্সার করলাম। অ্যান্ড পরের কোশ্চেন, একটি নির্দিষ্ট ভাষায়, একটি নির্দিষ্ট ল্যাঙ্গুয়েজে পাঞ্চকে লেখা হচ্ছে O W M E G, S H A W L এটাকে লেখা হচ্ছে R J Z Y K, R K A R M A karma কে লেখা হবে কিভাবে? চলো এভরিওয়ান, সুজয়, রানী, ললিত, টুম্পা, কৃষ্ণা, দেবাশিস, সুদীপ, এভরিওয়ান চলো। সেটা ষোলো, একুশ, চোদ্দ, তিন, আট, সাত, পাঁচ, তেরো, তেইশ আর পনেরো, মাইনাস এক প্লাস দুই, মাইনাস এক প্লাস দুই, মাইনাস এক, তাই তো? Yes, Nirupam, Sajal, Ashis, very good. Minus এক প্লাস দুই। সো এরপরে যদি আমরা যাই কার্মা, এগারো এক আঠেরো তেরো এক, মাইনাস এক মানে দশ, জে টেন, প্লাস দুই মানে তিন সি, মাইনাস এক সতেরো কিউ, প্লাস দুই মানে পনেরো পি, আর মাইনাস এক জেড, জে সি কিউ কই মাইনাস এক প্লাস দুই মাইনাস এক প্লাস দুই পনেরো, ও sorry O Z, J C Q O Z. And next one, পরের কোশ্চেন আমরা যাব। দেখো এটা অ্যান্সার করবে, এই ধরনের কোশ্চেন তোমরা এর আগেও কিন্তু করেছো, তো আশা করি বুঝতে পারবে যে কি ধরনের কোশ্চেন।
বলছে রিজার্ভেশন, রেলের কোশ্চেন তো, রিজার্ভেশনের চারটি ভিন্ন কোড করা হয়েছে, কোড ওয়ান এটা, code two, code three, code four. Inquiry থেকে যদি F L T Q N L F লেখা হয় তাহলে রিজার্ভেশনের জন্য কোন কোডটা ব্যবহার করা হয়েছে? রিজার্ভেশনের জন্য কোন কোডটা ব্যবহার করা হয়েছে? ওকে, চলো, E N Q U I R Y, তাই তো? ইনকোয়ারি, সেখান থেকে হচ্ছে F L T Q Q N L F. এবার কোডিংটা কেমন করে হয়েছে, চলো কোডিং কেমন করে হয়েছে, পাঁচ ছয় চোদ্দ বারো সতেরো, দেখেছো এই প্রবলেমটা হচ্ছে, সতেরো কুড়ি একুশ সতেরো নয় চোদ্দ আঠেরো বারো আর পঁচিশ ছয়। কিরকম আছে একটু বলো তো? এটার ক্ষেত্রে প্লাস ওয়ান হয়েছে বোঝা যাচ্ছে, এটা মাইনাস টু হয়েছিল, এটার ক্ষেত্রে প্লাস থ্রি হয়েছিল, আর এটা হচ্ছে minus four, plus five, minus six. লেখা কত পরে দেখলাম আমি এক কেন লিখেছি, পরে দেখি দুই উঠেছে, আর প্লাস সেভেন। ঠিক আছে, তাহলে প্লাস ওয়ান টু এইভাবে আছে। এবার দেখি আমার রিজার্ভেশন থেকে এইভাবে কি আসে, R E S E R দেখো টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, বোর্ডটার প্রবলেম হচ্ছে একটু। Reservation, V A T I O N, reservation. So প্রথমে প্লাস ওয়ান, আট প্লাস ওয়ান উনিশ, আঠারো প্লাস উনিশ, এস এস দিয়ে হবে। এস এর পরেরটা দেখি, পাঁচ minus two three, S C, S C দিয়ে যেটা আছে সেটাকে অ্যান্সার করলাম, শুধুমাত্র এস সি দেখে বাকিগুলো তোমরা করবে। Plus three minus four plus five, okay. মশা না, মশা টশা লাগছে না, মশা লাগলে এমন হয়, ঠিক বলেছো, বাট রিস্টার্ট করতে হবে বোর্ডটা। চলো, so code two is the right answer. সেখানে কোড টুর অপশান নেই, এক দুই তিন চার, তো যে কোনো একটাকে দুই করে দিতে হবে। তাহলে আমি এখানে কোড টু মার্ক করলাম। ওকে, চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখো, বোর্ডের প্রবলেম হচ্ছে আমি দেখছি। ওকে, একশো চুয়ান্ন, একশো চৌত্রিশ, একশো ষোলো, এটা জিজ্ঞাসার চিহ্ন হবে, ছিয়াশি, চুয়াত্তর, চৌষট্টি, ছাপ্পান্ন। সো অ্যান্সার করো ফাটাফাট। একশো চুয়ান্ন, one fifty four, one thirty four, one one six. এই যে লিখেছি ফোরটা দুবার, কত সময় পরে যে ওই ফোরটা গিয়ে আবার ঠেলে উঠবে জানি না, তাই না? সেটা কি হচ্ছে অ্যাকচুয়ালি বলো, সিস্টেম কিভাবে হচ্ছে? এখান থেকে দশ, দশ কমলো, দশ না কুড়ি, কুড়ি কমেছে, কুড়ি কমেছে, দেন কত? চৌত্রিশ থেকে ষোলো, ওটা কুড়ি কমেছে ঠিক আছে, ষোলো ষোলো বত্রিশ, আঠারো কমেছে, তাহলে এবার ষোলো কমবে মেবি, সে একশো হবে। আর এরপরে তাহলে কত কমবে? চোদ্দো, একদম ছিয়াশি ঠিকই আছে, কোনো সমস্যা নেই। সো it's one hundred, তাই তো? কারো কোনো কনফিউশন? সো দুই করে এইভাবে কমছে। নেক্সট ওয়ান, দাঁড়াও এক সেকেন্ড, আমি একটু আলামিন স্যার আছে কি দেখি। পরের কোশ্চেনটা করতে থাকো।
একবার রিস্টার্ট করলে ঠিক আছে।
ওকে, তাহলে এটার অ্যান্সার কি হচ্ছে? উনপঞ্চাশ, ষাট, বিরাশি, একশো পনেরো, একশো উনষাট অ্যান্ড জিজ্ঞাসা চিহ্ন। লজিক কি আছে? লজিক চলো ফর্টি নাইন সিক্সটি, এখান থেকে বাড়লো কত? এগারো। এরপর হচ্ছে বিরাশি, বাড়লো কত? বাইশ। এরপরে হচ্ছে একশো পনেরো, বাড়লো কত? তেত্রিশ। এরপরে হবে ওয়ান ফিফটি নাইন, বাড়লো কত? ফর্টি ফোর। এরপরে কত বাড়বে? দেখেই বোঝা যাচ্ছে পঞ্চান্ন, অর্থাৎ দুশো পঞ্চান্ন বাড়বে তো। তো পঞ্চান্ন মানে হচ্ছে দুশো চোদ্দ। তো এগারো ইন্টু এক, এটা এগারো ইন্টু দুই, এগারো ইন্টু তিন, এগারো ইন্টু চার, এগারো ইন্টু পাঁচ। ডান না? নেক্সট ওয়ান। এরপরে যে কোশ্চেন আছে দেখো, বলছে সুজল একজন ভালো দৌড়বিদ, যিনি এ বিন্দু থেকে উত্তর দিকে আট কিমি হেঁটেছিলেন, তারপরে তিনি ঘুরে ফিরে ছয় কিমি ঘন্টা বেগে দৌড়াতে শুরু করেছিলেন। দশ মিনিট দৌড়ানোর পর সুজল এ বিন্দু থেকে কত দূরে থাকবে? নাও ঠেলা। সুজল একজন ভালো দৌড়বিদ, চলো দেখা যাক। সুজল একজন ভালো এ বিন্দু থেকে উত্তর দিকে আট কিলোমিটার হেঁটেছে, খুব ভালো কথা। তারপরে ঘুরে ফিরে বললে তো হবে না, ঘুরে ফিরে মানে ঘুরে কোন দিকে ঘুরে ফিরেছে সেটাই তো আমার জানতে হবে। কোশ্চেনটা ভালো ছিল বলে নেওয়া, কোশ্চেনটার মধ্যে গন্ডগোল কেন চলে এসেছে? চলো কোন দিকে ঘুরেছে জানি না, দশ মিনিট দৌড়েছে সেটা আমার দেখার দরকার নেই। দশ মিনিট দৌড়ানোর পরে এত, ও ঠিকই আছে, দাঁড়াও, তারপরে তিনি ঘুরে ফিরে কোন দিকে ঘুরেছে সেটাই জানতে হতো। প্রথমে এসে উত্তর দিকে আট কিমি যাচ্ছে, কোশ্চেনটা ভালো ছিল, বাট কোশ্চেনটা একটুখানি মিসিং মনে হচ্ছিল। চলো যাও, আট কিমি গেল প্রথমে, এবার ছয় কিমি প্রতি ঘন্টা বেগে ঘুরে ফিরছে আর কি, ঘুরে ফিরছে, খুব ভালো করে দেখো, মানে ফিরে আসছে, ঘুরে ফিরে আসছে কতটা না ছয় কিমি প্রতি ঘন্টা বেগে দশ মিনিট, তাহলে সে অ্যাকচুয়ালি কতটা দৌড়াচ্ছে? ইজি, মানে ভালো কোশ্চেন, ঘুরে ফিরে আসছে আর কি। তো ছয় কিমি বেগে, ছয় কিমি প্রতি ঘন্টা বেগে ষাট দশ মিনিট ধরে দৌড়াচ্ছে, তাহলে ছয় অর্থাৎ এক কিমি, সে কতটা রিটার্ন করছে? এক কিমি রিটার্ন করছে। সো সে কত দূরে রয়েছে এখন? সাত কিমি দূরে রয়েছে। ঠিকই ছিল, কোশ্চেন পড়তেই ভুল করে মনে হচ্ছে যেন মানে কোশ্চেনটাই ভুল, আমি না এটা কিলোমিটার পার আওয়ারটা দেখিনি। ওকে, প্রথমে আট কিমি গেল, তারপর ঘুরে ফিরে দশ মিনিট ধরে সে দৌড়েছে এবং ছয় কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, তাহলে সে এক কিলোমিটার ব্যাক করছে, এক কিলোমিটার সে ব্যাক করলো, তো ফাইনালি সাত কিলোমিটার। ওকে ডান, চলো এন্ড নেক্সট ওয়ান। দারুণ একটা কোশ্চেন এখানে রয়েছে, দেখি কে কে অ্যান্সার করতে পারে। চলো, আট পাঁচ তিন ছয় পাঁচ চার সাত ছয় পাঁচ তিনশো চুরাশি দুশো পঁয়তাল্লিশ, তারপরে কত হবে? এটার অ্যান্সার করবে প্রত্যেকে, এটার অ্যান্সার করবে প্রত্যেকে। চলো কিভাবে হচ্ছে করতে পারবে? প্রসেনজিৎ, আনোয়ার, তাজিরুল, নাজিবুল, সুজয়, বিট্টু, রোশান, শিল্পী, সুজয়, রিয়া, কৃষ্ণা, বর্ষা দে, প্রদীপ কুমার, মিনতি, টুম্পা, আয়েশা, প্রত্যেকে এটার অ্যান্সারের লজিক কেউ যদি একটু বলো, লজিক কি? একশো চোদ্দো একশো চুয়াল্লিশ অ্যান্সার করছো, লজিক কি? ওটা কি?
এরপরেই আপনার আরেকটা class আছে, বলেন সবাই।
হ্যাঁ একদম। আচ্ছা, তোমরা যে নিয়ম বলছো, ধরো পাঁচ ছয় সাত আর স্কোয়ার করলে এটা আসবে। ধরো আমি তোমাদের নিয়ম মতোই এটা লিখলাম, ছয় সাত তেরো আর পাঁচ আঠেরো, আঠেরো স্কোয়ার করলে তিনশো, সবগুলো যোগ করে স্কোয়ার। আর একটা ভাবে করা যায়, সবগুলো যদি আমি যোগ করে স্কোয়ার করি সবগুলো যোগ করে যদি স্কোয়ার করি হয়েছে না? এটা হলো, মানে আমি বলছি আঠারোর স্কোয়ার করলে কত হয়? আঠারোর স্কোয়ার করলে কত হয়? আচ্ছা দশ পনেরো, দশ আর পাঁচ পনেরো স্কোয়ার করলে কত হয়? তোমরা তো এটা ডাইরেক্ট স্কোয়ার করে একশো চুয়াল্লিশ পেয়েছো, খুব ভালো কথা, কিন্তু এগুলো কি লজিকে পেয়েছো একটাও? এটা তিনশো চব্বিশ, এটা দুশো পঁচিশ, একটা তো মিলছে না। তাহলে করে কি করে দিলে, করে কি করে দিলে? সেই লজিকে অ্যান্সার হয়ে গেল কি করে? হচ্ছে না। তাহলে লজিক কি স্যার? এটা জিজ্ঞেস করো আমাকে, আমাকে জিজ্ঞাসা করো। ওকে, করা যাক তাহলে। Five to the power one, okay, six square seven cube করো, কত হচ্ছে দেখো তো? পাঁচ প্লাস ছত্রিশ প্লাস সেভেন কিউব করলে কত হবে? সেভেন কিউব করলে কত হবে? উনপঞ্চাশ ইন্টু সাত, থ্রি ফোর থ্রি, সবগুলো যোগ করে দেখো কত আসছে। সো এদিকে হচ্ছে থ্রি ফোর থ্রি ছত্রিশ, মানে সত্তর, ব্যাস দেখো চুরাশি, নয় আর পাঁচ চুরাশি, three eighty four. Same as four to the power one, five square six cube four plus পঁচিশ প্লাস দুশো ষোলো, কত হচ্ছে? দুশো পঁয়তাল্লিশ। তা অ্যান্সার তাহলে অ্যাকচুয়ালি কত আসবে? Three to the power one four square five cube. So না, আচ্ছা থ্রি ষোলো পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। ওকে, তাহলে একশো পঁচিশ, একশো তিরিশ, একশো একচল্লিশ, একশো চুয়াল্লিশ। সো অ্যান্সার হয়তো করেছিলে ঠিক আছে, লজিক তো ছিল না, আর জানি না লজিক একদম মানে কোনো রকম মিল ছিল না, মানে তোমরা এটা করে দিয়েছিলে একশো চুয়াল্লিশ এসেছিল ভালো, কিন্তু এগুলো একটা ভেরিফাই করে দেখা হয় ভুল করে ঠিক। হ্যাঁ নাম্বার তো পাবে একদমই তাই, বাট সবসময় তো আর এই চালাকি খাটবে না। পরের কোশ্চেন, একটি ছবির দিকে ইঙ্গিত করে রোহিত বলেন সে আমার বাবার একমাত্র ছেলের মেয়ে। ছবির মেয়েটির সাথে রোহিতের সম্পর্ক কেমন? ছবির মেয়েটির সাথে রোহিতের সম্পর্ক কেমন?
চলো, রোহিত বলেন সে আমার বাবার একমাত্র ছেলের মেয়ে। সে আমার বাবার, রোহিত, রোহিতের বাবা একমাত্র ছেলে, রোহিত নিজে তার মেয়ে। তাহলে মেয়েটির সাথে রোহিতের সম্পর্ক কি? রোহিত হচ্ছে তার বাবা, মেয়েটির বাবা। ওকে, আচ্ছা, এরপরে ঠিক পনেরো মিনিটের একটা টি ব্রেক, পনেরো মিনিটের একটা টি ব্রেক থাকছে। এই টি ব্রেকটাতে পরেই কিন্তু ম্যাথসের class হবে, যেখানে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু রেলে পিওয়াই কিউ আছে। সো জয়েন করবে ঠিক কটায় বলো? চলো।